ও বাবা, ও বাবা,
কি হইছে না? কি হইছে? তোর মতো বুইড়া, তোর মতো বুইড়া লাগে আমার বাপে যে বিয়া দিছে, এইটাই বড় কথা।
ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা,
কি হইছে নাকি? হ্যাঁ, কি হইছে নাকি?
ও ভাই ভাই ভাই, কি হইছে?
এই যে ভাই,
ও ভাই
সরকার কোটি অ্যালবাম হইতেছে। আমি বন্ধ, আমি মরছি না, না আমি জিন্দা।
বাঁচাও আমারে।
ভাই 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 ভাই
না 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 ও বাবা, ও বাবা, কে কি ও ভাই,
ভাই ভাই ভাই
ওই ভাইটা, আপনি কে?
আমি কেডা?
ভাই আমি আমি
আপনি কে?
আমি কেডা?
ভাই, ও ভাই, এবারে আমি আমার বউরে মারতা শুন যা। আরে ভাই, আমার ভাই
আরে এই যে তোমার সামনে
বুঝো না কিছুই।
ও বাবা,
আমার সামনে কেলগা মারবো।
আঙ্গেলি কে মার ভাই।
ও
ও বেটা আয়ুন
চলো।
ওইসে কি তোমার
হয়েছে কি মানে মাত্র সব আমি আর আমার ছোট ভাই বন্ধ ধান গাছ লাগাবা মনো ঘাস সব করতাছি। এই বেডিয়ে এই মুড়া বেড়ারে ধৈর্য করে পানির মাঝে গাড়ি আরতাছে। আই আইতেছি সোয়া পরে
কেলকে মারছুন?
মারবো না গেলি গা। এলা
ও ভাই ভাই ভাই, ও ভাই মেলো আইছি আমরা, মেলো
সাবধান কইতেছি
মাতবর সাহেব,
ভাই।
এই বেড়া, এই বেডিয়ে বেড়ারে মার বাইনের কিলো।
না, আমার সামনে পুরুষ নির্যাতন হয়তো না, পুরুষ ধরে আমার সামনে মারবো, আমি বাচ্চা থাকতে মরছি না তো।
পালা করছুন
আচ্ছা পরে এই বেড়া এনে তো মুড়াকে
মুড়া জমা বসাব আমরা ফ্রিজ নাই গা,
ফ্রিজ ফ্রিজ দিকে কিচ্ছে।
ফ্রিজ নাই দেখে বাড়ি যেসব রান্না বাড়া করে সব খাইলাম লাগে না, আইলে নষ্ট হয়ে যায় গরমের দিন না।
মাতবর সাহেব ফিরিদের কথা কইতাছে, এর লগে যে আমার বাপে বিয়া দিছে সেটাই বহুত বড় কথা। আর এত এক টাকাও কামাই করে না, খালি আমারে মারে আর খালি আমার বাপের বাড়ি পাঠায় আর খালি।
আচ্ছা রোন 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 রোন, তোমরা যাও, তোমার জামাই লয়ে যান, এনারা জানেন আইতেছি সন্ধ্যা সময় ভাই।
চলো
আমি আলে যাইতাম না, মারবো সাহেব
না মারতো না যাই,
চলো, ঘরে নিয়ে বুঝেছি, চলো
গেলে মারবো। এই যে এই যে এই যাইবেন না লগে
না না না। এই চাচা এবেন,
চলো তুমি চলো চলো।
চাচা এবেন এবেন। আচ্ছা একটু একটু মারুন লাগবো, নাহলে জামাই সিধা হবো বেড়া।
না, এটা একটু একটু না তো আড়ো মানে গাড়ি আরতাছে বড়, আইনা তুই দেখতান তাহে কইতান যে কাম ঠিকই করছুন।
না মাতবর সাহেব, বায়ের আবার বেড আনতে যদি বেড আনতে বেড় আনতে মারে বায়ের সহ্য না। পায়ে করছে কি মারুতির মতো নাইতেছে। আমি ভাজদা দৌড় ফেরে এই দুইটা লঙ্গি ফাড়াই আসছি কুলাই ফেলে।
তোমায় দেখছি।
ও ভাই ভাই মাত ভাই
আমার সামনে মা ধরে দামের আলাই দিছে ভাই, দিয়া কই দিছে।
ভাই মাত ধরে বউ।
না ধরে পড়ে সেটা না কেন? আর তোমার তো কইছি আমি বাইরে যাই।
এই যে দেখো
আরে না আইতাছি। কি রে?
ভাঙ্গাল বাম কমর।
সহ্য না না পুরুষে মারলে।
না আমার মানে কি কবান, শৈলের রক ব্যক্তি দক্ষিণ বাজাগা।
আচ্ছা ঠিক আছে রে। আচ্ছা চাচা রলে আং বাচ্চা হতাশ করে কি রে?
খুব নাম কইলেন চাচা, ঠিক আছে। হ্যাঁ রে মাথা সরা দেখে আমি ওখানে বিয়ার পাইছি না। পয়সা দে না মারে।
বেরিয়ে আছে কি? এটা কিরম?
আমি এনতে যাওয়ার আগে সব ওকে।
ঠিক আছে তো জানি একটা সিম সন্ধ্যা সময় করুন।
হ্যাঁ
করবো না।
তুমি আর আমার বিয়া হবার দিতা না বুঝছি।
শেষ করছে রে।